কামাল ভাই, কামাল ভাই, ডাক দিয়েছে কামাল ভাই। নিতাই রায়ের মনোনয়ন মানি না, মানব না। নিতাই রায়ের
রাজপথ ছাড়ি নাই, মাগুরা 2-এর মনোনয়ন মানি না, মানব না। মাগুরা 2-এর মনোনয়ন বাবুখালীবাসী মানে না। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। বাবুখালীবাসী মানে না। নিতাই রায়ের মনোনয়ন বাবুখালী মানে না। নিতাই রায়ের মনোনয়ন মানি।
নিতাই রায়, নিতাই রায়, নিতাই রায়, বাবুখালী। ভাই, ডাক দিয়েছে টুকু ভাই।
কারণে আমরা দিচ্ছি নিতাই রায় চৌধুরীকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, এইটা আমরা মানি না, এইটা আমরা মানি না, এইটা আমরা মানি না।
আমাদের এই মাগুরা 2 আসনের এমন একটি নেতা খালি ইউনিয়ন তথা মাগুরা 2 আসনের 19টি ইউনিয়ন নিতাই রায় চৌধুরীকে গ্রহণ করে নাই। সেই ইউনিয়নের মানুষ, ইউনিয়নের জনগণই তাকে প্রত্যাখ্যান করেছে।
সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মনিরুল ইসলাম টুকু খান। উপস্থিতি, আপনারা জানেন আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন, এই মাগুরা 2 আসনের রূপকার, যিনি বারবার নির্বাচিত সংসদ সদস্য আলহাজ কাজী সালিমুল হক কামালকে প্রত্যাখ্যান করে এখানে একজন অযোগ্য লোককে মনোনয়ন দেওয়া হয়েছে।
আমরা চাই, আমরা বাবুখালী ইউনিয়নবাসী চাই, আলহাজ কাজী সালিমুল হক কামাল ভাইকে যদি মনোনয়ন দেওয়া হয়, তাহলে মাগুরা-২ আসন থেকে ইনশাল্লাহ তিনি নির্বাচিত হবেন। আমাদের বাবুখালী ইউনিয়নবাসী তার মনোনয়নের দাবিতে আজকে এখানে উপস্থিত হয়েছেন। হাজার হাজার জনতা ঢল নেমেছে। সবার সদস্য আলহাজ কাজী সালিমুল হক কামাল সাহেবকে পাশ কাটিয়ে এমন একজনকে মনোনয়ন দিয়েছেন, যার দ্বারা এই মাগুরা-২ আসনে পাশ করা কখনোই সম্ভব নয়। আপনি এই মনোনয়ন বাতিল করে
হাজার বাজার কোথায়? প্রমাণ হবে আগামী 17 তারিখে। আপনারা সবাই উপস্থিত হবেন তো? চেক করে দিয়ে আইছে, ওনাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, শুনেছেন? আরে তাহলে নিতাই রায় বাদ হবে ইনশাআল্লাহ। সময় বেশি দেরি নয়, 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। তার আগে আমাদের প্রিয় আর কামাল ভাই।
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।